প্রকাশিত হয়ে গেল ছাব্বিশ বিশ্বকাপের ড্র ব্রাজিল পেল কঠিন দল আর্জেন্টিনা তুলনামূলক সহজ দল পেয়েছে স্পেন পর্তুগাল জার্মানি এবং ইংল্যান্ডও আছে বেশ ভালো গ্রুপে অন্য কথা বলার আগে আসুন দেখে নেই কে কোন গ্রুপে আছে কোন গ্রুপ কতটা শক্তিশালী কিংবা কে পেয়েছে সহজ প্রতিপক্ষ ছাব্বিশ বিশ্বকাপের কাউন্ডান শুরু হয়ে গেল আজ থেকেই প্রথমবারের মতো আটচল্লিশ দল নিয়ে মাঠে গড়াতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপ ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা প্রকাশ করল গ্রুপ তালিকা যেখানে ব্রাজিল আছে সি তে পর্তুগাল গ্রুপ কে এবং আর্জেন্টিনা রয়েছে গ্রুপ জে তে আসুন এক নজরে দেখে নেই পুরো গ্রুপের চিত্র গ্রুপ এতে মেক্সিকো দক্ষিণ কোরিয়া দক্ষিণ আফ্রিকা এবং উইনার অফ প্লে অফ ডি গ্রুপ বি তে আছে কানাডা সুইজারল্যান্ড কাতার এবং ইউরোপিয়ান উইনার অফ প্লে অফ এ গ্রুপ সি তে আছে ব্রাজিল মরক্কো স্কটল্যান্ড হাইতি এই গ্রুপটা নিয়ে একটু কথা বলবো তবে সেটা সবার শেষে আগে একটু শুনে নেই গ্রুপ ডি তে আছে আমেরিকা অস্ট্রেলিয়া প্যারাগুয়ে ইউরোপিয়ান এবং উইনার প্লে অফ সি গ্রুপ ই তে আছে জার্মানি ইউকুয়েডর কোতাদিভায় কোরাকাও গ্রুপ এফ এ আছে নেদারল্যান্ডস জাপান টিউনেশিয়া ইউরোপিয়ান উইনার প্লে অফ বি গ্রুপ জিতে আছে বেলজিয়াম ইরান মিশর নিউজিল্যান্ড গ্রুপ এই এ আছে স্পেন উরুগে সৌদি আরব কাবুভেটে গ্রুপ আইতে আছে ফ্রান্স সেনেগাল নরওয়ে এবং ফিফা প্লে অফ উইনার টু গ্রুপ জে তে আছে আর্জেন্টিনা অস্ট্রিয়া আলজেরিয়া জর্ডান এইটা নিয়েও আমরা একটু কথা বলবো গ্রুপ কে তে আছে পর্তুগাল কলম্বিয়া উজবেকিস্তান ফিফা উইনার প্লে অফ ওয়ান এইটা নিয়েও আমরা কথা বলবো গ্রুপ এল এ রয়েছে ইংল্যান্ড ক্রোয়েশিয়া পানামা এবং ঘানা এই যে সবগুলো গ্রুপ এই দলগুলোর মধ্যে আমরা যদি গ্রুপ সি এর দিকে তাকাই তাহলে দেখা যায় যে ব্রাজিল মরক্কো স্কটল্যান্ড এবং হাইতি এখানে হাইতিকে একটু নর্মাল দল ধরলেও ব্রাজিল মরক্কো স্কটল্যান্ড কিন্তু খুব হাড্ডা হাড্ডি লড়াই হবে অর্থাৎ বলা যায় এবারের গ্রুপগুলোর মধ্যে গ্রুপ সি সবচেয়ে কঠিন একটা গ্রুপ হতে যাচ্ছে আবার গ্রুপ আই তে ফ্রান্স সেনেগাল নরওয়ে এবং ফিফা প্লে অফ উইনার টু এই গ্রুপটা একটা চমৎকার গ্রুপ হতে যাচ্ছে কারণ ফ্রান্স সেনেগাল এবং সাথে আছে নরওয়ে নরওয়ে হচ্ছে আর্নিক হালান্ডের দেশ সেই দুইটা দেশ যখন মুখোমুখি হবে তখন হালান্ড এবং এমবাপ্পের লড়াইটাও কিন্তু আরেকবার দেখা যাবে গ্রুপ যেতে আছে আর্জেন্টিনা অস্ট্রিয়া আলজেরিয়া জর্ডান এই গ্রুপটা আমার কাছে মনে হচ্ছে তারা একটা সহজ গ্রুপ পেয়েছে এবং তারা খুব সহজেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে যাওয়ার দাবি রাখে গ্রুপ কে আছে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল কলম্বিয়া উজবেকিস্তান এবং ফিফা উইনার প্লে অফ এই গ্রুপে পর্তুগাল কলম্বিয়া এই দুইটা দল কিন্তু খুবই শক্তিশালী উজবেকিস্তানও ভালো দল এবং ফিফা উইনার প্লেফ ফান থেকে কে আসে সেটা আসলে দেখার বিষয় গ্রুপ এলে রয়েছে ইংল্যান্ড ক্রোশিয়া পানামা এবং কানা বিশ্বকাপের বত্রিশ দল থেকে ষোলো দল বেড়ে মোট আটচল্লিশ দল হওয়ায় পরিবর্তন আনা হয়েছিল রয়ের নিয়মেও বিশ্বকাপে এবার যেটা সবচেয়ে বড় চমক সেটা হচ্ছে আটের পরিবর্তে এবার বারোটি গ্রুপ ছিল যার কারণে ম্যাচের সংখ্যাও বেড়েছে ম্যাচ হবে মোট একশো চারটি বিশ্বকাপ চলবে চল্লিশ দিন ধরে আগামী বছর এশিয়া থেকে ইউরোপ আফ্রিকা থেকে আমেরিকা এবং অস্ট্রেলিয়ার দেশগুলো নিয়ে এগারো জুন থেকে উনিশ জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্র কানাডা ও মেক্সিকোতে যৌথভাবে মাঠে গোড়াতে যাচ্ছে ফুটবলের সবচেয়ে বড় আসর দর্শক আপনাদের কাছে কি মনে হয় এখানে সবচেয়ে শক্তিশালী গ্রুপ কোনটা